আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি বসত বাড়িতে। আমাদের এখন প্রধান এবং প্রথম চ্যালেঞ্জ হচ্ছে নিরাপদ খাবার। নিরাপদ খাবার কিন্তু এখন সময়ের দাবি আমাদের। আমরা চাইলেই আমাদের বসত বাড়ির আশেপাশে যার যেটুকু জায়গা আছে সেটার সদ্ব্যবহার করে আমরা কিন্তু কিছুটা হলেও এই নিরাপদ খাবারের সংস্থান করতে পারি। এই প্রচেষ্টা থেকে এখানে আমার কর্মরত ব্লকে বস্তা পদ্ধতিতে বিভিন্ন প্রকার যে সবজিগুলো আছে সেগুলো চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে প্রাথমিক অবস্থায় আমি কিছু উদ্যোগ গ্রহণ করেছি এবং সেগুলো বাস্তবায়নও করেছি এবার খুব স্বল্প পরিসরে। আমরা জানি বর্তমানে বস্তা পদ্ধতিতে আদা চাষ বেশ জনপ্রিয়, পাশাপাশি হলুদ চাষ হচ্ছে বা অন্যান্য যে মশলা জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো কিন্তু স্বল্প পরিসরে বসতবাড়ি কেন্দ্রিক বস্তা পদ্ধতিতে চাষাবাদ হচ্ছে। এই জন্য বস্তা পদ্ধতিতে সবজি চাষ এবং এর পাশাপাশি আরেকটা বিষয় এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সেটা যদি হয় বিদেশি সবজি, রঙিন সবজি। আমরা জানি যে রঙিন যে ফলমূলগুলো বা সবজিগুলো যেগুলো আছে সেগুলো উচ্চমাত্রায় পুষ্টিগুণ সমৃদ্ধ, বিভিন্ন পুষ্টি গুণাগুণে ভরপুর থাকে রঙিন সবজি বা বিদেশি সবজিগুলো। এখানে আমরা বস্তা পদ্ধতিতে যে বিদেশি সবজিগুলো আছে, রঙিন যে সবজিগুলো আছে, সেই সবজিগুলো আমরা পরীক্ষামূলক এখানে চাষাবাদ করেছি। বস্তা পদ্ধতিতে কিন্তু যে কোনো প্রকার সবজি আমরা বসতবাড়ি কেন্দ্রিক চাষাবাদ করতে পারবো। এই জায়গাটা একবারে উপযোগী না, কিন্তু এই জায়গাটা মোটামুটি একটা পতিত অবস্থায় থাকে। এই জন্য এই জায়গাটুকুকে সর্বোচ্চ কিভাবে ব্যবহার করা যায় সেটা আমরা পরীক্ষামূলক এখানে চাষাবাদ করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে রৌদ্রোজ্জ্বল জায়গা, রৌদ্রোজ্জ্বল জায়গা কিন্তু যে কোনো প্রকার সবজি আপনি বস্তা পদ্ধতিতে চাষাবাদ করতে পারবেন। এই জায়গাটায় একবেলা রোদ থাকে, একবেলা থাকে না। তারপরেও এখানে কিন্তু যে সবজিগুলো এখানে আমরা চাষ করেছি সেগুলো সবগুলো প্রোডাকশনে চলে এসেছে, ভালো ফলন দিয়েছে। যদি এখানে আরও রোদ থাকতো তাহলে এর প্রোডাকশনগুলো আরও ভালো হতো। তো এইভাবে আমাদের যার যেখানে যেইটুকু জায়গা আছে বসত বাড়ি কেন্দ্রিক, আমরা এখানে ভার্টিক্যাল যে এক্সপানশন সেটাও করতে পারি, এখানে বহুতল যে ফসলগুলো সেগুলো চাষাবাদ করতে পারি। তো এইভাবে আমরা আমাদের বসত বাড়ির আশেপাশের যে জায়গাগুলো আছে সেগুলো যদি সর্বোচ্চ ব্যবহার করি, আমরা যদি একটু পরিশ্রম করি তাহলে দুই দিক থেকে আমরা লাভবান হব। এক, আমাদের যে নিরাপদ খাদ্যের সংস্থান সেটা আমরা কিছুটা হলেও নিজের খাদ্যের সংস্থান নিজেই করতে পারবো, পাশাপাশি আমাদের এই যে পতিত জমির যে সর্বোচ্চ ব্যবহার সেটাও নিশ্চিত হবে। তো আজকের ভিডিওতে আসার মূলত উদ্দেশ্য এটাই ছিল যে আমরা একটু চেষ্টা করলেই, একটু সচেতন হলেই কিন্তু আমাদের আশেপাশটাকে অনেক সুন্দর করতে পারি, আমাদের নিজেকেও সেফ রাখতে পারি, আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখতে পারি। তো সবাই ভালো থাকবেন, আর যার যেখানে যেইটুকু জায়গা আছে সেটার সর্বোচ্চ ব্যবহার আমরা নিশ্চিত করব এবং নিজে ভালো থাকবো, পরিবেশকে সুরক্ষিত রাখবো। ধন্যবাদ।